আজ আমি আপনাদের এক ব্যতিক্রমী রথযাত্রার সঙ্গে পরিচয় করাবো। কী সেই ব্যতিক্রমী রথযাত্রা, কোথায় হয়, কখন যাবেন, কিভাবে যাবেন, থাকবেন কোথায়, সেই সব ডিটেলস এই ভিডিওতে বলে দেব। তো স্বাগতম সবাইকে এম এম ভ্লগিং ট্রাভেলিংয়ে। প্রথমে জেনে নিন কী সেই রথযাত্রা আর কোথায় হয় এটা। আমরা সবাই জানি রথযাত্রার দিন ভারতের প্রত্যেক জায়গার প্রত্যেকটি রথে প্রভু জগন্নাথ দেবের দর্শন পায়, কিন্তু এটাই একমাত্র রথযাত্রা যেখানে জগন্নাথ দেবের বদলে মা তারা রথে চেপে নগর পরিক্রমা করেন। এবার নিশ্চয়ই বুঝে গেছেন আমি কোন জায়গার কথা বলছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি সেই মহাশক্তিপীঠ Tarapith এর কথাই বলছি। এটাই ভারতের একমাত্র ব্যতিক্রমী রথ। এবার দেখা যাক Tarapith যাবেন কিভাবে। আপনি যদি কলকাতা দিক থেকে আসেন তাহলে আপনি হাওড়া, শিয়ালদা, শালিমার থেকে অনেক ট্রেন পেয়ে যাবেন যেগুলো রামপুরহাট জংশনে দাঁড়ায়। কিছু ট্রেনের লিস্ট আমি দিয়ে রাখলাম। আর যদি আপনি জলপাইগুড়ি দিক থেকে আসেন তাহলে নিউ জলপাইগুড়ি, জলপাইগুড়ি রোড, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব জায়গা থেকেও অনেক ট্রেন পেয়ে যাবেন। তারও কিছু লিস্ট আমি দিয়ে রাখলাম। আপনার পছন্দ মতো যে কোনো একটা ট্রেন ধরে চলে আসুন রামপুরহাট জংশনে। হাওড়া দিক থেকে এলে রামপুরহাট জংশনের আগেই Tarapith রোড রেলওয়ে স্টেশন বলে একটা স্টেশন পাবেন। তবে সেখানে সব ট্রেন দাঁড়ায় না, আর ওখান থেকে যোগাযোগ ব্যবস্থাটা একটু অসুবিধাজনক। আর রামপুরহাট জংশনে আসার জন্য বললাম কারণ এখানে প্রায় সব ট্রেনই দাঁড়ায়, আর এখান থেকে Tarapith যাবার টোটো বা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার রামপুরহাট জংশনে নেমে একটা টোটো বা অটো ধরে জনপ্রতি তিরিশ টাকার বিনিময়ে চলে আসুন Tarapith. এবার এখানে থাকার মতো প্রচুর হোটেল পেয়ে যাবেন, যেখানে সিঙ্গেল বেডের ভাড়া পড়বে তিনশো টাকা মতো, সাথে অ্যাটাচ বাথরুমও পেয়ে যাবেন। একটু দরদাম করতে পারলে অনেক কম দামে ভালো হোটেল পেতে পারেন এখানে। এবার Tarapith রথযাত্রায় কিভাবে অংশগ্রহণ করবেন সেটা একটু জেনে নেওয়া যাক। রথযাত্রার দিন মোটামুটি দুপুর দুইটা থেকে তিনটা নাগাদ মা তারা তার মন্দির থেকে বেরিয়ে রথে চাপেন, তাই এই সময় আপনাকে উপস্থিত থাকতে হবে। আর রথযাত্রা সম্পন্ন হয় মোটামুটি সন্ধ্যার আগেই। তারামায়ের মন্দিরের দুটি দরজা, পশ্চিম দিকের দরজা দিয়ে বেরিয়ে রথযাত্রা শুরু হয়, আর রথযাত্রা সম্পন্ন হলে পূর্ব দিকের দরজা দিয়ে মা আবার মন্দিরে প্রবেশ করে। যারা মা তারাকে সামনাসামনি মন ভরে দেখতে চান, মায়ের দর্শন পেতে চান, তারা অবশ্যই এই দিন উপস্থিত থাকবেন।
এটাই একটা দিন যেদিন মা তারাকে দর্শনের জন্য ঘন্টার পর ঘন্টা কোনো লাইন দিতে হবে না। মা সবাইকে দর্শন দিতে এই দিন মন্দির থেকে বাইরে আসেন নগর পরিক্রমায়। আর খাবার কথাটা একটু বলে দিই, Tarapith এ পঞ্চাশ টাকায় ভরপেট ভাত আর পাঁচ টাকা পিস রুটি পাওয়া যায়, তাই খাবারের খরচা খুব একটা বেশি হবে না। খাবার হোটেলও প্রচুর আছে এখানে, তাই যে কোনো হোটেল থেকে আপনি আপনার পছন্দ মতো খাবার খেয়ে নিতে পারেন খুব অল্প খরচাতেই। তাহলে এই দু হাজার পঁচিশে ব্যতিক্রমী রথযাত্রার সাক্ষী থাকতে আসছেন তো এবার Tarapith? অন্তত একবার এই দিন অবশ্যই আসুন। এবার বলে দিই, এখানে কেউ যদি পুজো দিতে চান তাহলে পঞ্চাশ টাকার পুজোর ডালা কিনে পুজো দিতে পারেন, তবে সেটা অবশ্যই রথ বেরোনোর আগে আর Rathyatra সম্পন্ন হওয়ার পরে। এখানে এসে নিতাইয়ের জন্মস্থান বীরচন্দ্রপুর সাইট সিনটাও করে নিতে পারেন, সেখানেও অনেক সুন্দর সুন্দর মন্দির আছে। এই সাইট সিন করার জন্য ফুল টোটো রিজার্ভ খরচা পড়বে মোটামুটি তিনশো টাকা মতো। ট্রেন ভাড়া বাদে মোটামুটি এক হাজার টাকাতেই এক রাত দুই দিনের জন্য আপনি খুব ভালো মতো Tarapith আর Tarapith এর আরও কিছু সুন্দর সুন্দর মন্দির এবং বীরচন্দ্রপুর সাইট সিন এসব ঘুরে নিতে পারেন। এখন যদি আপনার আরও কিছু জানার থাকে Tarapith এর Rathyatra সম্বন্ধে, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আমি যত দ্রুত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেবার। জয় মা তারা।